শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড দিয়ে মাত্র ৬০০ টাকায় ঈদ শপিং করছেন যশোরের শিক্ষার্থীরা। একটি জিন্স প্যান্ট, একটি পাঞ্জাবি ও একটি টি শার্ট প্রতি পিস মাত্র ২০০ টাকা দরে পাচ্ছেন শিক্ষার্থীরা। জামা, জুতা সহ অন্যান্য পণ্যেও রয়েছে ৫০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ব্যতিক্রমী এমন সুযোগ রয়েছে যশোরের একটি সুপার শপ ঢাকা বস এই প্রতিষ্ঠানে। তাই তো দিনরাত শহরের কারবালা রোডের এ শপটি শিক্ষার্থীদের কেনাকাটায় ব্যস্ত সময় পার করছে।
এম কলেজে পড়াশোনা করি। আমি হচ্ছে ঈদে কেনাকাটা করতে আসছি এখানে আর কি। আমি 600 টাকায় হচ্ছে ঈদে শপিং করছি, একটা গেঞ্জি, একটা পাঞ্জাবি আর একটা প্যান্ট 600 টাকায়, স্টুডেন্ট সিগনেচার প্যাকেজ।
স্টুডেন্টদের জন্য এখানে খুব রিজনেবল প্রাইসে আপনার পাঞ্জাবি, তারপরে গেঞ্জি, প্যান্ট এগুলো রয়েছে, যেগুলো স্টুডেন্টদের জন্য খুবই খুবই উপকারী।
500, 1099, মানে এগুলো তো খুবই কম প্রাইস মনে করতে হবে এখনকার যুগে। মানে আমাদের জন্য, মধ্যবিত্তের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট।
মূলত স্টুডেন্টদের জন্য টার্গেট করে আমরা এটা করছিলাম। স্টুডেন্টদের আইডি কার্ড নিলে 200 টাকায় পাঞ্জাবি, 200 টাকায় টি শার্ট, 200 টাকায় জিন্স প্যান্ট সহ আপনার আরো ভালো ভালো জিনিস দিচ্ছিলাম 200 টাকায়। তা এই অফারটা আসলে শুধু স্টুডেন্টদের জন্য, আইডি কার্ড নিয়ে আসলে ভ্যালিড আইডি কার্ড শো করলেই অফারটা পাবে। আর দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের শোরুমে মোটামুটি কি পরিমাণে কাস্টমারের ভিড়। আলহামদুলিল্লাহ আমরা প্রথম যে 15 দিনে এত ভালো রেসপন্স পাবো, এটা খুব আমাদের কাছে, মানে আমাদের কোম্পানির কাছে, সবার কাছে প্রাউড ফিল করছি যে আমরা 15 দিনে অনেক ভালো একটা রেসপন্স পাইছি।
গেল ২৮ ফেব্রুয়ারি যশোরের শোরুমটির উদ্বোধন করেন অভিনেত্রী রেবেনা রেজা জুঁই। প্রাতিষ্ঠানিক ঘণ্টা চুক্তিতে ও পার্ট টাইমের ভিত্তিতে শিক্ষার্থীরাই সেখানে চাকরি করে থাকেন। Bangla affairs news desk.